এই যে দেখুন সব ঠিক আছে। এবার আমি সংরক্ষণে ক্লিক করছি। Viewers, record successfully saved. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নিব PESP MIS প্রাথমিক শিক্ষা উপবৃত্তি পোর্টালে কিভাবে নতুনভাবে লগ ইন এবং নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে হয়। চলুন তাহলে দেখে নিই। আমি এই মুহূর্তে PESP MIS পোর্টালের লগ ইন পেজে অবস্থান করছি, আর এই লগ ইন পেজের লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে আমি ইউজার নেম দিব। প্রথমে আমি ইউজার নেমটি দিলাম, এরপরে আমি আমার পাসওয়ার্ডটি দিব, পাসওয়ার্ডটি দিলাম। এবারে ভিউয়ার্স, এই ক্যাপচাটি আমাকে এখানে লিখে দিতে হবে। আমি লিখছি capital P small M 3 capital Y capital A capital Y. Viewers, এখন আমি লগ ইনে ক্লিক করলে আমার যে ইউজার নেমটি রয়েছে সেই ইউজার নেমে একটি 6 ডিজিটের ওটিপি যাবে, যেটি আমাকে 4 মিনিটের মধ্যে এখানে দিতে হবে। তারপরে আমি লগ ইন করতে পারবো। তো ভিউয়ার্স, আমি লগ ইনে ক্লিক করছি। এই যে লক্ষ্য করুন, ওটিপি সেন্ড সাকসেসফুলি, আমার টাইমটি কিন্তু কাউন্টডাউন হচ্ছে। তো ভিউয়ার্স, আমার ওই ইউজার নেমে ওটিপি আসলেই আমাকে ওটিপিটি অবশ্যই দিতে হবে, তারপরে আমি যাচাই করার পরে লগ ইন করতে পারবো। ভিউয়ার্স, আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এখন দেখে এখানে দিব 821887। এরপরে ভিউয়ার্স, আমি যাচাই করুন এখানে ক্লিক করছি। এই যে দেখুন ভিউয়ার্স, আমি আমার বিদ্যালয়ে লগ ইন করে ফেলেছি। এবার আমি নতুন শিক্ষার্থী এন্ট্রি দেবো ভিউয়ার্স। এই জন্য আমাকে এই যে দেখুন প্রাথমিক নির্বাচন এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করছি। এরপরে নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করছি। দেখুন নতুন শিক্ষার্থী এন্ট্রি ফর্মটি চলে এসেছে। এই ফর্মটি দুই এক জায়গায় চেঞ্জ করা হয়েছে ভিউয়ার্স। এই যে দেখুন জন্মস্থান, শিক্ষার্থী বাংলাদেশি, এই তিনটি কিন্তু ছিল না। আর ভিউয়ার্স, এবারে কিন্তু পেমেন্ট ইনফরমেশনটি প্রথমে যাচাই করে নিতে হবে। তাই আমি এই ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ দেওয়ার আগে প্রথমে পেমেন্ট ইনফরমেশনটি আমি যাচাই করে নিব। এক্ষেত্রে ভিউয়ার্স, যে অভিভাবকের অর্থাৎ বাবা মা বা অন্যান্য বৈধ অভিভাবকের নামে অ্যাকাউন্টটি হবে তার এনআইডির সাথে মোবাইল নাম্বারের নগদ অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। আমি সেটি আগে করছি। এখানে আমি পিতার নামে করব, তাই পিতার এনআইডি দিচ্ছি, এরপরে জন্ম তারিখটি দিচ্ছি, এরপরে খুঁজুনে ক্লিক করছি। এরপরে ভিউয়ার্স, একটি ক্যাপচা কোড আসবে, এই ক্যাপচাটি দিতে হবে। আমি দিচ্ছি YKYHXD। এবারে সাবমিটে ক্লিক করছি। ভিউয়ার্স, আমার পিতার এনআইডি ভেরিফাই করা হয়ে গেছে। পিতা এবং মাতার বা অন্যান্য অভিভাবকের এনআইডি ভেরিফাই ক্ষেত্রে এই ক্যাপচা কোডটি দিতে হবে। এবার আমি মোবাইল নাম্বারটি দিচ্ছি। ভিউয়ার্স, আমি প্রথমেই বললাম যে আমি আগে পেমেন্ট যে মোবাইল নাম্বারটি হবে সেটি আমি আগে ভেরিফাই করে নিচ্ছি। নিচের দিকে আসবো ভিউয়ার্স। এরপরে দেখুন এখানে সম্পর্ক নির্বাচন করুন, পিতা, এখানে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ। এবারে খুঁজুনে ক্লিক করবো ভিউয়ার্স। যদি আমার উক্ত অভিভাবকের এনআইডি দিয়েই উক্ত নগদ অ্যাকাউন্টটি করা থাকে তাহলে অবশ্যই এখানে সবুজ রঙের একটি তথ্য আসবে। দেখুন আমি খুঁজুনে ক্লিক করছি।
এই যে ভিউয়ার্স, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, তার মানে ভিউয়ার্স এটি কোনো সমস্যা নেই। দেখুন মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, অর্থাৎ ম্যাচ করেছে। এরপরে ভিউয়ার্স, যেহেতু আমার অ্যাকাউন্টটি ঠিক রয়েছে, আমি বাকি তথ্য দিয়ে পূরণ করে সংরক্ষণ করব। উপরে আসতেছি আমি, প্রথমে জন্ম নিবন্ধন নাম্বার আমি দিচ্ছি, এরপরে জন্ম তারিখটি দিচ্ছি, এরপরে খুঁজুনে ক্লিক করছি। উক্ত শিক্ষার্থীর তথ্যটি চলে এসেছে। এবার ভাই বোনের সংখ্যা একজন, মহিলা অটোমেটিক আসবে, ধর্ম ইসলাম দিলাম, নৃগোষ্ঠী না, জন্মস্থান দিনাজপুর, শিক্ষার্থী বাংলাদেশি অটোমেটিক দেওয়া আছে। এবারে মায়ের এনআইডি দিব ভিউয়ার্স, এবারে মায়ের জন্ম তারিখ, এরপরে আমি খুঁজুনে ক্লিক করছি। আবারও ক্যাপচাটি দিতে হবে, আমি দিচ্ছি JEN4AA। এবারে সাবমিটে ক্লিক করছি। মায়ের তথ্যটি এসে গেছে ভিউয়ার্স। এবার আমি ঠিকানা দিব, এখানে পৌরসভা, ইউনিয়ন, সিটি কর্পোরেশন দিচ্ছি, পোস্ট কোড দিলাম, এবারে ঠিকানা দিচ্ছি। ভিউয়ার্স, যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় জাস্ট এখানে টিকমার্ক করে দিবেন। আমি টিকমার্ক করে দিলাম। এরপরে তার প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্য, সে কোন শ্রেণীতে পড়ে আমি দিয়ে দিলাম প্রথম শ্রেণী, এরপরে শিফট প্রথম, শাখা প্রযোজ্য নয়, রোল নাম্বার 3। এবার ভিউয়ার্স এখানে লক্ষ্য করুন অভিভাবকের তথ্য মাতা সিলেক্ট করা আছে। ভিউয়ার্স, যেহেতু আমি পিতার নামে মোবাইল নাম্বারটি দিয়েছি তাই এখানে পিতা সিলেক্ট করে দিব, নগদ করা আছে। ভিউয়ার্স, এই অ্যাকাউন্টটি আরেকবার পেমেন্ট ইনফরমেশনটি ভেরিফাই করতে হবে। আমি খুঁজে ক্লিক করছি, এই যে দেখুন সব ঠিক আছে। এবার আমি সংরক্ষণে ক্লিক করছি। ভিউয়ার্স, রেকর্ড সাকসেসফুলি সেভড, অর্থাৎ আমার এই তথ্যটি সেভ হয়ে গেছে, অর্থাৎ এই শিক্ষার্থী আমার এন্ট্রি হয়ে গেছে। ভিউয়ার্স, আমি দেখে নিই সেই শিক্ষার্থীটা এন্ট্রি হয়েছে কিনা আসলে। এই যে দেখুন শিক্ষার্থীর তথ্য আপডেট, এখানে ক্লিক করছি। এই যে দেখুন প্রথম শ্রেণী রোল 3, লাহি ইমলাস আলিজা, বাবার নাম সব চলে এসেছে ভিউয়ার্স। এইভাবে খুব সহজেই আপনারা নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন প্রাথমিক উপবৃত্তি পোর্টালে। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো আজকের ভিডিও পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।